দুবছর ধরে পড়াশোনা বন্ধ, আগাছা গ্রাস করেছে গোটা স্কুলকে। ভেঙে গিয়েছে জানালা, দরজা, কোথাও কোথাও ভেঙে পড়েছে দেয়ালের অংশ। ফাঁকা স্কুলের যত্রতত্র পড়ে থাকে মদের বোতল। খানসাহেব আবাদ এলাকার মায়াপুর জুনিয়র হাই স্কুলের অবহেলার ছাপ স্পষ্ট।
একেবারে ছেলেপুলেও নেই, মাস্টারও নেই। আর এই স্কুলের মধ্যে ভূতের বাসা হয়েছে, মদের বোতল এইসব হয়েছে। বর্তমানে স্কুল বন্ধ হয়ে আছে।
স্কুলটা যেন যাতে ভালো হয় তার জন্য প্রশাসনিক বা যারা স্কুলের দায়িত্বে আছে তারা যেন স্কুলটা চালু করে, তার জন্য আমরাও বলছি।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমারের অভিযোগ, এলাকার অভিভাবকরা উচ্চশিক্ষার জন্য অন্য স্কুলে পড়ুয়াদের ভর্তি করায় বর্তমানে স্কুলটির এই অবস্থা।
না, আমরা বিগত দিনেও মেম্বারকে নিয়ে, ওখানকার লোককে নিয়ে স্কুলটা যাতে ছাত্র ভর্তি হয় তার জন্য সচেষ্ট হয়েছিলাম এবং যে শিক্ষকও ছিলেন, শিক্ষকরা ছিলেন, ওনারাও বাড়ি বাড়ি গেছিলেন। কিন্তু অভিভাবকরা, যেহেতু খানসাবাদ হাই স্কুল একটা রেপুটেড স্কুল এবং কুমারম্বু হাই স্কুল কাছাকাছি অবস্থিত, তাই ওখানেই সব অভিভাবক তাদের ছাত্রদের ভর্তি করায়। তাই আমরা আর আশানুরূপ কিছু ফলাফল করে উঠতে পারিনি, স্কুলটা বন্ধ অবস্থায় আছে।
রাজ্যের বিভিন্ন স্কুল বন্ধের জন্য রাজ্য সরকারের দুর্নীতিকেই দুষলেন স্থানীয় বিজেপি নেতা অনুপ কুমার দাস।
তিতি বিরক্ত শিক্ষা ব্যবস্থাটাকে তৃণমূল বামফ্রন্ট খানিকটা নষ্ট করে দিয়েছিল এবং সেই চরিত্রটা আরও শেষের দিকে চলে গেছে, মানে একদম শেষ এই সরকারের আমলে।
একসময় দুশো থেকে তিনশো পড়ুয়াদের আনাগোনা ছিল স্কুল চত্বরে, শোনা যেত পঠন পাঠনের আওয়াজ, স্কুলের মাঠে ছুটে বেড়াতো পড়ুয়ারা। ফের কি আগের অবস্থায় ফিরতে পারবে মায়াপুর জুনিয়র হাই স্কুল, তার সময়ই বলবে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.